শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর ভালো আছি এই কারণেই বলছি, এখন তোমাদের দাদাভাইয়ের শরীরটা অনেকটা সুস্থ হয়ে গেছে, সেই কারণেই এখন টেনশন মুক্ত হয়েছে, তাই একটু ভালো থাকা। আর তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেক দিনই কেউ না কেউ তোমাদের দাদাভাইকে দেখতে আসছে। আর কাছের মানুষেরা তো এমনই হয় যে মন চাইবেই দেখতে আসলে, শরীর খারাপ হলে বা কোনো বিপদ ঘটলে যেটা হয়, সেই রকমই আজও চলে এসেছে। আর আজকে এসেছে আমার দুই মামা শ্বশুর। বন্ধুরা, সেই কারণে সন্ধ্যাবেলা আজকে চা করে নিয়েছি মামাদের দেবো বলে। আর এই দেখো বন্ধুরা, চা করা হয়ে গেছে আর কাপে দেওয়াও হয়ে গেছে, আর তার সঙ্গে দিচ্ছি বিস্কুট। এবার চাটা দিয়ে আসবো। আর তোমাদের কাছে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বন্ধুরা, চা করা হয়ে গেলে, চা দেওয়া হয়ে গেলে তারপরে করে নিয়েছিলাম আলুর চপ, আর মামাদের খেতে দিয়েছিলাম মুড়ি মাখিয়ে, আর সঙ্গে দিয়েছিলাম আলুর চপ আর পাঁপড় ভাজা।
মুড়ি খাও, মুড়ি খাও, দুষ্টুমি করে না।
যে
দিয়েছে, 1 ঘন্টা থাকুক না কেন, কোনো অসুবিধা হবে না।
আমি কথা বলি, কিচ্ছু করতে হবে না।
আমি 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 একটা কথা বলি, তুমি খেয়েছো আর খেলে
আমি খেলাম তো, খেলাম তো ভাগ্নে।
মামারা মুড়ি খাবার একটু পরেই বাড়ি চলে গিয়েছিল, কোনো
খাওয়া আধ ঘন্টা লাগে না।
রুটি করো,
অসুবিধা থাকার দরুন বাড়ি চলে যেতে হয়েছিল, তাই রাত্রে আর থাকলো না।
বেলো বেলো রুটি বেলো।
তবে আমাদের তো রাত্রের খাবার তৈরি করতে যেতে হবে, সেই জন্য আমিও রাত্রের খাবার তৈরি করতে রান্নাঘরে চলে এসেছিলাম।
হয়ে গেছিল এটা খুব রেজাল্ট দেবে খুব খারাপ করে।
আর যখন রান্না করছিলাম মানে রুটি বেলছিলাম, সেটা আমার ছোট্ট সোনামা খেয়াল করেছে, সেই কারণে দেখো ও রুটি বেলতে শুরু করে দিয়েছে। আর তোমরা তো জানোই ও কতটা পাকা বা দুষ্টু, এই সমস্ত কাজও করেই থাকে।
বিশাল কঠিন, এক কষ্ট করতে হবে।
আর সেটা তোমাদের সঙ্গে আবারও শেয়ার করতে পেরে বেশ ভালো লাগে।
আমি প্রথম দিন স্কুলে যাচ্ছি,
হ্যাঁ, বাবা, প্রথমে স্কুলে যাচ্ছিস?
তোর তো বিশাল ব্যাপার।
একদম।
ও দেখো মাও প্রণাম করছে, দেখেছিস?
তুই স্কুলে যাবি নাকি রে অনু?
স্কুলে যাবা?
স্কুল ছেড়ে আর স্কুলে যাচ্ছি।
তুই একা যাবি?
হ্যাঁ, যেতে হবে।
তাহলে টিফিন এটা তোকে দিলাম, তুই খাবি,
হ্যাঁ ঠিক আছে, খাবো।
ঠিক আছে? আস্তে, ঠিক আছে। আর দুষ্টুমি করবি না, ক্লাস ফাঁকি দিবি না, আর হচ্ছে পড়াটা মন দিয়ে করবি, ঠিক আছে?
একদম না, একদম।
আয় আয়।
আসছি।
Tata, bye bye.
Tata, bye bye.
বন্ধুরা, এতক্ষণে ভিডিওটা ছিল আজ সকাল, আজ সকাল বলতে 3 তারিখ। তোমরা শুনতেই পেলে যে আমার জায়ের মেয়ে দীপান্বিতা প্রথম স্কুলে যাচ্ছে। প্রথম বলতে ও হাই স্কুলে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়েছে আর আজকে প্রথম স্কুলে যাচ্ছে, সেই জন্য বাড়ির
ভাই কেমন আছে? ভাইও অনেকটা বড় হয়ে গেছে।
ভাই এখন ঘুমোচ্ছে।
সকলকে প্রণাম করছে।
তোর মাও মামার বাড়িতে এসছে?
আর সেটা তো তোমরা দেখতেই পেলে। আর তারপরে এই যে আমার এক ননদের ছেলে আর আমার মেয়ে খেলা
বাড়িতে আছে তোর মা?
ডাক্তারখানায় গেছে কলকাতা।
করছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তুই কার সঙ্গে এসেছিস? তোর মার সঙ্গে?
দিদার সঙ্গে। দিদা এসলো বটতলায়, বটতলায় থেকে চলে গেলাম।
তোদের বাড়ি কোথায়?
হাসাডাঙ্গা।
এই দেখো বন্ধুরা, দীপান্বিতা এখন সাইকেলে করে স্কুলে যাবে, সেই জন্যই ব্যাগ নিয়ে রেডি হচ্ছে। আর এই দৃশ্যটা তো নিজে স্কুলে যাওয়াকে মনে করিয়ে দিচ্ছে। আমি যখন পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়েছিলাম, বাবা নিয়ে যেত সাইকেলে করে, সেই
সাইকেলের স্ট্যান্ড তো
হুম,
দৃশ্যটা চোখে ভেসে উঠলো বা মনে পড়ে গেল সেই দিনগুলোর কথা।
সাইকেলের স্ট্যান্ড দেওয়াটা
ছোটোবেলার দিনগুলো তো সবার কাছেই আনন্দের হয়, আর যত বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেটা বেশি আনন্দ দেয় মনকে।
স্ট্যান্ড লাগিয়েছে।
সেই স্মৃতিগুলো মনে করলে বা বিভিন্ন বিশেষ বিশেষ কিছু ঘটনা থাকে সেগুলো মনে পড়লে।
হচ্ছে কি পিঠে লাগাবেন কেমন গাড়ি?
তাই আজ আমার নিজের জীবনের কথাও মনে পড়ে যাচ্ছে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ দীপান্বিতা ঠিক আমার মতো বাবার সঙ্গে স্কুলে যাচ্ছে না। ও এতটাই সাহসী যে প্রথম দিনই সাইকেল চালিয়ে নিজেই একা একা স্কুলে যাচ্ছে। এটার প্রয়োজনও আছে, সবসময় তো কেউ দিয়ে আসবে এটা হয় না, নিজেকেও পারতে হয়, আর নিজে পারলেই বোধহয় ভালো হয়। এখন বড় হয়ে এটা বেশ বুঝতে পারি যে নিজের কাজ নিজে করতে পারলে সাহসের সঙ্গে সেটা অনেক বেশি ভালো। আর যে কারণে ওর স্কুলে যাওয়াটা তোমাদের সঙ্গে তুলে ধরা বন্ধুরা, ওর আজকে উচ্চ বিদ্যালয়ের প্রথম দিন যেহেতু, সেই কারণে ও তো দেখলে যে আশীর্বাদ নিতে এসেছিল। আমি ওর হয়ে তোমাদেরকেও বলবো বন্ধুরা, তোমরাও ওকে আশীর্বাদ করো যেন ওর জীবনে মানুষের মতো মানুষ হতে পারে, খুব বড় মানের মানুষ হতে পারে।
মারাত্মক ঠান্ডা লেগেছে।
আরও একটা কথা ভিডিও বন্ধুরা, তারপরে চলে এসেছিলাম দুপুরের কিছুটা
ঝাল লেগেছে?
পরে ফোনটা দেখছি, এবার নিজের নাম্বারগুলো ব্যাক করছি।
দৃশ্য নিয়ে। আর তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একজন কথা বলছেন।
এবার দেখছি আননোন নাম্বার আবার ফোন করেছি বলে অতটা গুরুত্ব হয়েছে, আর ফোনে যখন কথা বলতে গেছি না করেছি আমি কি করে বলবো।
উনি হলেন কাষ্ঠশালী উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক, যিনি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একই নৌকাতে বিদ্যালয়ে যায়, আর সেই কারণেই পরিচয়, আর সেই কারণে উনি তোমাদের দাদা ভাইকে দেখতে এসেছেন। আর কিছুটা সময় আমাদের বাড়িতে কাটিয়ে একটু পরেই বাড়ি চলে গিয়েছিলেন, আর এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখাবো অন্য কোনো ব্লগ নিয়ে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভগবানের কাছে এই কামনা করি।